Assalamu alaykum everyone, আজকে আমি দেখাবো চ্যাপা শুটকি রান্না। চ্যাপা শুটকি তো আমরা অনেকভাবে রান্না করে থাকি, আজকে আমি একদম নতুনভাবে রান্না করে দেখাবো। আর এভাবে রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে আমি দুইটা চ্যাপা শুটকি নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে মাছের উপর যে একটা তেলতেলা ভাব আর সেটা চলে যাবে, আর আঁশটা কিন্তু সহজেই উঠে যাবে। আজকে আমি ছোটো আলু দিয়ে মাছ রান্না করব। আর এই ছোটো আলু দিয়ে রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়। আর একটা আলু আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। আলুটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। রান্না করার জন্য এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, চার কোয়া রসুন, চারটা কাঁচামরিচ ও ছোটো সাইজের একটা টমেটো নিয়েছি। আর মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি, মাথাটা আমি ফেলে দিয়েছি আর পেটের দিকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ রেগুলার রান্নার তেল। এখন আমি মাছ বাদে সবগুলো উপকরণ একসাথে দিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে টমেটো আর পেঁয়াজ কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। এখন একটু পানি দিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি দুই তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে নিলাম। মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে আমি দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে কুক করব। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো আর এখানে রাখবো না। এখন আমি আলু দিয়ে নেব। আলুগুলো আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো কষালে কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দেব তিন কাপ পানি। এখানে ঝোলের পরিমাণটা আপনারা যতটুকু রাখতে চান সেই পরিমাণই দিয়ে নেবেন। এখন আমি মাছগুলো একটা ছাঁকনিতে দিয়ে নেব। এখন ঝোলের মধ্যে ছাঁকনিটা ডাবিয়ে নেব যেন মাছটা যেন একদম ঝোলের ভিতর থাকে। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো কুক করব। আর এভাবে করে রান্না করলে কিন্তু মানে আলুর যে তরকারিটা খেতে এতটাই মজা হয়। মাছ কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর আমি একটা কাঠি দিয়ে মাছগুলো এভাবে ছাড়িয়ে নেব। আর এভাবে করে রান্না করলে কিন্তু মাছগুলো সব কিন্তু আলুর সাথে ঝোলের সাথে মিশে যাবে এবং কাঁটাগুলো শুধু থেকে যাবে। একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের তো আর কোনো কথা নেই, তাদেরও অসম্ভব ভালো লাগবে। আবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কুক করব।
এখন দেখা যাক মাছ আছে কিনা। একদম মাছটা কিন্তু আলু আর ঝোলের সাথে মিশে গেছে। আমি আরেকটা কাঠি দিয়ে একটু আর একটু নাড়িয়ে নিলাম। এখন কিন্তু শুধু কাঁটাগুলোই আছে। আর ঝোলের পরিমাণটা আপনারা বাড়িয়েও বা কমিয়ে নিতে পারেন। এখন আমি এক মুঠ ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন এক মিনিটের মতো আমি কুক করব। রান্না হয়ে গেছে। আমার ঝোলের পরিমাণটা কিন্তু একেবারে মাখা মাখাও না, আবার বেশি ঝোলও না। আশা করি আমার এই সহজ recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।